সবচেয়ে বেশি খুশি হলে কয় কন্যা সন্তান দেয়। কন্যা সন্তান বেশি বেশি হয় দেখে মানুষ বোক তালাক দেয়া বাড়ির থেকে চলে গেছে। তাহলে আল্লাহর মতের সাথে আমাদের মতের মিল নাই। এই হরিণমারা গ্রামে আজকে বৃষ্টি দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন, দেখি কোরআনের মাহফিলে কারা কারা যায়। বৃষ্টি দেওয়াতে একটা কাম আছে কি, দোকানপাটে বেশি মানুষ নেই। 1000 দোকানের চলেটি ওরা টোপলা বান্ধিলে চলে গেছে। কতক্ষণ 10টার সময় কুন্দুগ্রামের সাইদ ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর খালি দোকান আর দোকান। হ্যাঁ, বেড়া করতে আর 1.5 লাখ টাকা নিয়ে ওই বেটাক পাঠাচ্ছে বিদেশ। এটি মা ও বাপ লিয়ে বউ ছড়লে করে খাবি, একটা অটো ভ্যান চালালে তাও ওই মাসে 15,000 টাকা কামাই করবি। ওই বিদেশত যা জেলখানাত পড়ে আছে। এ আপনাদের এই দিকের একটা বক্তা আছে, যে ওর নাম কিনা আতাউর নাকি হাবিবি, উনি এখন জেলখানাত আছে। শেষ। আমার বেটা একটা বিদেশে যাবার চাইছিল, গোদের সাথে বান্ধে পিটিছি, তোকে আমি হাফেজ বানাচ্ছি, কামেল পাস করে ফাজলামো করছ। এখন ওই বেটা কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসিরে মাস্টার, আপনাকে নামাজগড় নওগাঁ থেকে কামেল পাস, এখন ইসলামী ব্যাংকের কেশিয়ার, মসজিদের ইমাম বিজরুল পাকড়াপাড়া, আবার বক্তা ফাটাফাটি। এখন আমার ওই বেটাকে, আব্বা আমি মরে কেন হইনি বিদেশত গেলে টাকা পেটে দিছি আব্বা। তখন বাপে করছে কেবা আর গোটা দিয়ে দুবার পাইস না। কথা কনে রে, কথা কনে রে, কি কয়, আর গোটা দুই গাড়ি ধুয়ে পারিস না। তার মানে বাপ যদি বাড়ির থাকে, ভাইয়েরা যদি বাড়ির থাকে, এই ভাই যদি বিদেশত কিডনি বেচেও যদি টাকা দেয়, এরকে মন পায় না। হ্যাঁ কথা কর। আবার ওই যে গুচ্ছের টাকা পাঠালো, বাড়িতে এসে তুই কয় তাহলে আমি এতগুলো টাকা দিতে, আমাকে না টাকা দে। কইছে কো তোর টাকা, কি বাটাম ফাটাবি কি? যে বাপ বাচ্চা আছে ওর বেটাতে গোলামি খাটিতে বিদেশে যান প্রাণ দিয়ে খালি বাড়ির উন্নতির জন্যে, ওই বাপের দায়িত্ব তার একটা অংশ, তার নাম 36 দিন দেওয়ালের সাথে হেলান দিয়ে ওই ভাত খাবার গেছে দুপুরের সময়, ভাত খাওয়ানোর শোষে ওই বেল পশ্চিম দিকে যা রোদ লেগে আচ্ছা দেখে যে সাইকেলের চাকার পাম্প নেই। তখন শ্বশুর করছে আব্বা পাম্পার পাওয়া যাবে আব্বা এই গাঁৱত। করছে ভাই এই গাঁৱত তো সাইকেল কারণ নেই, পাম্পার কোনটি পাবে? তখন এতে পেলে এলে বাক্সা পাড়ার ওই ব্রিজত একটা ভ্যান ভাড়া করে ওই 20 টাকা দিয়ে সাইকেল শুদ্ধ নিয়ে ওই কুন্দিগ্রাম বাজারত গেছে, ওই মেকারের কাছে। মেকারের কাছে যা নেমে করছে ভাই আমার সাইকেল এনা দুধ করা লাগবে। কো সাইকেল? করছে ওই তো ভ্যানের উপর। করছে ভ্যানের উপর? করছে আবার লিক হচ্ছে ভাই, তে তোমার কসন না যে ওই আর 30টা টাকা দাও নতুন টিউব লাগিয়ে দিই। করছে আবার তুমি জ্ঞান দাও।
তোমার তো বেশি বোঝা। আবার খুলে আবার একটা লিক ছেড়ে দিয়েছে, তাহলে ওই দিক গেলে 120, আর এটি কত হলো 10, কত হলো 130 আর গেল। তো এখন কথা হলো কি, আমাকে রে এত বছর হলে ছিল খালি মিয়া মানুষগুলো জুম্মার জীবনে যায়নি, কিন্তু তাহাজ্জুদ পড়িছে। কতক্ষণ এতই তাহাজ্জুদ পড়িছে আমাকে হাসিনা সরকার যে গণভবন দখল করে ওর মাছ খাচ্ছে, হাঁস খাচ্ছে, কবিতর খাচ্ছে, মুরগি খাচ্ছে, ওর ভাত পাক করে তো সে ভাত খাচ্ছে, সব ফেসবুকে দেখাচ্ছে, কিন্তু যাই নামাজ দেখাতে পারে নাই। তার মানে ওই তাহাজ্জুদকে ওই নামাজই পড়েনি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বাংলাদেশের এক ঐতিহ্যবাহী উপজেলা আদমদিঘি, তার অন্তর্গত কন্দগ্রাম ইউনিয়নের একবারে শেষ প্রান্তে নন্দীগ্রামের সাইডে এই হরিণমারা বিশাল গ্রাম, যে হরিণের নাভির নিচে কস্তুরি থাকে। কথা ঠিক কিনা? হরিণের নাভিত কস্তুরি আছে, আর হরিণমারা বিদেশ গেছে। এই কথা কন। এই সুনামধন্য একটা গ্রাম নাগর নদীর কিনারা দেশে অবস্থিত। আজকের এই প্রতিকূল আবহাওয়ার ভেতর দিয়ে এই কোরআনের মাহফিলে হাজির হয়ে মুহাক্কিক ওলামায়ে কেরাম আপনাদের সামনে অনেক মূল্যবান কথা বললেন, সন্ধ্যার থেকে নিয়ে অনেক আলোচনা শুনেছেন। আল্লাহ তাআলা এই বরকতময় মাহফিলে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, এর জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক। তিনি হলেন বিশ্ব নবী। কি নবী? বিশ্ব নবী। তিনি একজন সফল পিতা, তিনি একজন সফল স্বামী। কথা বলেন ঠিক? তিনি সফল নানা, তিনি দাদা হতে পারেন নাই, তিনি সফল নানা, তিনি সফল স্বামী, সফল রাখাল, সফল বাবা, সফল সেনাপতি, সফল রাষ্ট্রনায়ক। কথা ঠিক কিনা? রসুল একজন শাসনকর্তা ছিলেন। বিশ্বাস হয়? কার কার হয় না হাত তোলেন।
রসুল একজন সফল রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আমির যা বলেন, উনি একটা রাষ্ট্রের শাসনকর্তা ছিলেন। আজকে যদি আমাদের দেশে যারা মানুষের ভোটে নির্বাচিত হন, মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত, এই নেতাগুলা যদি রসুলকে আদর্শ সফল রাষ্ট্রনায়ক হিসেবে মেনে নিতে পারত, আমার দেশে সুদ চলতো না। আরো জোরে বলা লাগবে কি? সুদ চলতো না, আমার দেশে জেনা হতো না, আমার দেশে চুরি হতো না, আমার দেশে দুর্নীতি হতো না, আমার দেশে বেপরদায় মানুষ চলতে পারতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। কিন্তু আমরা সব মানব, কিন্তু রসুলের শাসন মানতে কথা বললেন না কা? রাজি নাই, রাজি নাই। হুজুররাই রসুলকে শাসনকর্তা মানে না। এই কথা বল, যারা মসজিদে ইমামতি করে এনারা যদি রসুলকে আসল সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানে নিতে পারত, আমার দেশে হুজুররাই এদেশে ইসলামের বিপ্লব ঘটায় দিতে পারত। কিন্তু এনারা এমন ক্যাপাসিটি করে কথা কয়, মানুষকে আরো হিজড়ে বানায়। হ্যাঁ কথা কন, কি বানায়? এই থাক, অত বকা লাগবে না, থাক ওটি। ওরা আমাকে সিকিউরিটি গার্ড। যে মানুষ যাচ্ছে এই যথেষ্ট। বৃষ্টিতে মন খারাপ না। আমার রসুল বলছেন যে সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহ কখন খুশি হন, আর খুশি হলে উনি মানুষের উপর কি দেন? রসুল বলছেন, যখন আল্লাহ বেশি খুশি হয় তখন বৃষ্টি দেয়। সাহাবার বলে, হুজুর তার চেয়ে একটু বেশি খুশি হলে? বলে যে মেহমান বাড়িতে পাঠায়। সাহাবারা বলে, হুজুর আর চেয়ে বেশি খুশি হলে? কয় কন্যা সন্তান দেয়। কন্যা সন্তান বেশি বেশি হয় দেখে মানুষ বোক তালাক দেয়া বাড়ির থেকে চলে গেছে। তাহলে আল্লাহর মতের সাথে আমাদের মতের মিল নাই। এই হরিণমারা গ্রামে আজকে বৃষ্টি দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন, দেখি কোরআনের মাহফিলে কারা কারা যায়। বৃষ্টি দেওয়াতে একটা কাম আছে কি, দোকানপাটে বেশি মানুষ নেই। 1000 দোকানের চলেটি ওরা টোপলা বান্ধিলে চলে গেছে। কতক্ষণ 10টার সময় কুন্দু গ্রামের সাইদ ভাই আমাকে ফোন দেওয়া বলতেছে, হুজুর খালি দোকান আর দোকান।
কি যা কিছু হয় আল্লাহ ভালো করে। তাহলে বলুন, রসুল ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট। রসুল এই কোরআন দিয়া পৃথিবী কয় বছর চালাছেন? ইয়ার জুম্মাতে একদিনও যায় না বোধহয়, যদিও যায় থাকে ওর ইমাম জীবনে কিছু কয়নি। হ্যাঁ কথা কন। তার মানে এই যে ইমামের পাশে নামাজ পড়ে সেই ইমাম দুনিয়া দাঁড় করে না, ওই খালি কপ বললে পড়ে আছে। ইমামের পাশে নামাজ পড়ি আর নবী কয় বছর কোরআন দিয়ে দেশ চালাচ্ছে এটা জানে না, কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। কি কথা কন আপনি? আল্লাহ রসুল 10টি বছর কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালাইছেন। আল্লাহু আকবার কন। 12.5 লক্ষ বর্গ মাইল ওই রসুলের মদিনার রাষ্ট্রের পরিধি ছিল, 12.5 লক্ষ বর্গ মাইল। তার মানে কি, বাংলাদেশের মতো 27টা রাষ্ট্র জোড়া দিলে যা হয় এই পরিমাণ রাষ্ট্র নবী শাসন করছে। আল্লাহু আকবার। আর উমর ফারুক কতখানি শাসন করছেন? অর্ধ জাহান, অর্ধেক পৃথিবী, এটা পাশ করছে ভাই, অর্ধেকটা পৃথিবী শাসন করছে কি দিয়ে? তা আপনাকে এখন কে বুদ্ধি দিছে যে কোরআন দিয়ে চালান হবে না? এই কোরআন দিয়ে পৃথিবী চলিচ্ছে না, যারা চালাচ্ছে না এদের কোনো দোষ নাই, দোষ হলো মসজিদের ইমাম। এরকম পাতালে ভাঙ্গি ফাটাবে কিয়ামতের মাঠে। এই কথা কর, যারা ইমানদার, এই বাংলাদেশে 54 বছর হচ্ছে কোনদিন ইহুদি নাসারা কাফের শাসন ক্ষমতায় যায় নাই। তাহলে যারা শাসন ক্ষমতায় 54 বছর হলে ছিল, খালি মিয়া মানুষগুলো জুম্মার জীবনে যায়নি, কিন্তু তাহাজ্জুদ পড়িছে। কতক্ষণ এতই তাহাজ্জুদ পড়িছে আমাকে হাসিনা সরকার যে গণভবন দখল করে ওর মাছ খাচ্ছে, হাঁস খাচ্ছে, কবিতর খাচ্ছে, মুরগি খাচ্ছে, ওর ভাত পাক করে তো সে ভাত খাচ্ছে, সব ফেসবুকে দেখাচ্ছে, কিন্তু যাই নামাজ দেখাতে পারে নাই। তার মানে ওই তাহাজ্জুদকে ওই নামাজই পড়েনি। নামাজ যদি পড়তো আলিমদেরকে ফাঁসি দিয়া ফাঁসির মঞ্চে ঝুলাতে পারতো না।
আমরা রসুলকে আদর্শ নেতা হিসেবে মানি, কথা ঠিক কিনা? এরপরে আসেন লাখো কোটি দরুদ সালাম জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ আইয়ুবউদ্দিন প্রামাণিক, সভাপতি অত্র জামে মসজিদ কমিটি, আল্লাহ মুরব্বীকে হায়াকুমুল্লাহ দান করুক, বলুন আমিন। সহ সভাপতি মোহাম্মদ আবুল হোসেন আকন্দ, সাধারণ সম্পাদক অত্র জামে মসজিদ কমিটি, আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান বিশিষ্ট আলিমী দ্বীন হযরত মাওলানা আবুল কালাম আজাদ, খতিব কেন্দ্রীয় জামে মসজিদ কন্দগ্রাম। এরপরে বিশেষ মেহমান হাফেজ মাওলানা আব্দুল্লাহিল বাকি, আল্লাহ দুই ভাইকে ইসলাম বিজয়ের পক্ষে কথা বলার তৌফিক দান করুক। মঞ্চে বসা সুধীবৃন্দ, ওলামাই কেরামগণ, চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে স্নেহাস্পদ এবং মা সমতুল্য বোন সমতুল্য সম্মানিতা পর্দানিসীন মা ও বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকক্ষণ ধরে ভাই কথা বললেন, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে অনেক কথা বলেছেন। আসলে বলেন তো, হাসপাতালে যখন রুগী যায়, এক রুগী কয়জন চিকিৎসা করায়? না না, ডাক্তার একজন। হ্যাঁ, এক ডাক্তার এক রুগী চিকিৎসা করে না, দুই তিনজন? একজন একজন এক ডাক্তার এক রুগী চিকিৎসা করে। রুগী যত আসুক ডাক্তার একটাই। কিন্তু ওনারা হলেন বডির ডাক্তার, আর এই হুজুর হলো ইমানের ডাক্তার। তাহলে এই যে নি ইমানের ডাক্তারি করে অনেকক্ষণ হলে আপনাদের চিকিৎসা দিল, আবার এসে ওই রুগী আর এক ডাক্তার চিকিৎসা দিচ্ছে।
এখন ওনার যদি হোমিওপ্যাথি চিকিৎসা হয়, আমার যদি এলোপ্যাথি হয়, তাহলে গোলমাল বাজে যাবে। এই কথা কোন টাকা? কিংবা ইনি যদি কবরেজি হারবাল হয়, আর আমি যদি ওই ঝাড়া ফুঁকের তো তদবির দিই, তাও তো গোলমাল। কথা কোন টাকা? তাহলে এই যে চিকিৎসা, ওনারা হলেন বডির ডাক্তার, আমরা হলাম ইমানের ডাক্তার। কিন্তু যত রুগী হোক, রুগী চিকিৎসা নেবে, কিন্তু ডাক্তার আমার বাংলাদেশে প্রায় একটা করে মাহফিলে 3 জন, 4 জন, 5 জন, 6 জন পর্যন্ত ডাক্তার। আবার 3 দিন, 4 দিন, 5 দিন ব্যাপী তাফসির মাহফিল হয়। যেরকম চোখের ডাক্তার আছে, চক্ষু শিবির একদিন ব্যাপী, বিনে পয়সায় চিকিৎসা হবে, মেলা মানুষ করে না ভাই, চশমা দেয়, অপারেশন করে, লেন্স বদলায়, একদিন ব্যাপী চক্ষু শিবির। তা আপনাদের এটি কয়েক ঘন্টা ব্যাপী একটা আপনাদের চিকিৎসা কেন্দ্র করেছেন এই হরিণ মারার মানুষেরা, কথা ঠিক কিনা? কিন্তু যে মানুষেরা টাকা দিল তারা কোনো চিকিৎসা নিবার আসেনি, তারা কেউ সৌদি, কেউ মালয়েশিয়া, কথা কন না কা? কিন্তু কেউ হয়তো লাইফে দেখতেছে কিংবা এখান থেকে কল দিয়ে শোনাচ্ছে, ভাই এখন বক্তা উঠিছে, কথা কন না কা? আজকে ওই যে ছেলে সৌদি আরবত গেছে বা বিদেশত গেছে, তার মাও ভাত খাবার বলছে, কিন্তু মনের শান্তি নেই। যা 36 দিন দেওয়ালের সাথে হেলান দিয়ে ওই ভাত খাবার গেছে দুপুরের সময়, ভাত খাওয়ানোর শোষে ওই বেল পশ্চিম দিকে যা রোদ লেগে আচ্ছা দেখে যে সাইকেলের চাকার পাম্প নেই। তখন শ্বশুর করছে, আব্বা পাম্পার পাওয়া যাবে আব্বা এই গাঁৱত? করছে ভাই এই গাঁৱত তো সাইকেল কারণ নেই, পাম্পার কোনটি পাবে? তখন এতে পেলে এলে বাচ্চা পাড়ার ওই ব্রিজত একটা ভ্যান ভাড়া করে ওই 20 টাকা দিয়ে সাইকেল শুদ্ধ নিয়ে ওই কুন্দিগ্রাম বাজারত গেছে, ওই মেকারের কাছে। মেকারের কাছে যা নেমে করছে, ভাই আমার সাইকেল এনা জুত করা লাগবে। কোন সাইকেল? করছে ওই তো ভ্যানের উপর। করছে ভ্যানের উপর? করছে আবার লিক হচ্ছে ভাই, তে তোমার কসন না যে ওই আর 30টা টাকা দাও নতুন টিউব লাগিয়ে দিই। করছে আবার তুমি জ্ঞান দাও, তোমার তো বেশি বোঝা। আবার খুলে আবার একটা লিক ছাড়ে দিয়েছে। তাহলে ওই দিক গেলে 120, আর এটি কত হলো? 10, কত হলো? 130 আর গেল। তো এখন কথা হলো কি, আমাকে রে এত পটি না দিয়ে এত বক্তৃতা না করে খালি কোরআন খালি সংসদ দিয়ে দা, ওটি থেকে কাম করা লাগবে। এই কথা কর, খালি ওই টাকা দিয়ে দা কাম হবি, পুরানের টিউবত পটি দিয়ে লাভ নাই। কথা কর, লাভ নাই। এদেশে এমন কোন গ্রাম নাই 15.5 আনা মানুষ কিস্তির সাথে জড়িত নেই। কি সব শেষ। সুদ খায়, সুদ দেয়, তার ইমান থাকে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কারণ কি? অজু করে বাই ছাড়ে না, অজু থাকে না। কতক্ষণ? রোজা থেকে ভাত খায় না, রোজা থাকে না। কতক্ষণ? নামাজ আরম্ভ করে নামাজের মধ্যে কথা কয় না, নামাজ থাকে না। তুমি ইমান এনে সুদ খায় না, ইমান। আচ্ছা, কোন একটা মূর্খ মানুষ মসজিদে যাচ্ছে নামাজ পড়বে, অজু করছে, অজুখানা করে স্যান্ডেল পাওয়া যায়, মসজিদে ঢোকার সময় সাপড়ে স্যান্ডেল খুলতি পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়াচ্ছে। একটা মূর্খ মানুষ, কোনো এলেম কালাম নাই, ই কি তারপরে জুম্মা ঢোকায়, ই কি করে, উনি আবার অজু করে গেছে। যে লোকের কাছ থেকে উঠে যাচ্ছে উনি করছে কে ভাই তুই না এক্ষুনি গেল, আবার আলু কে করছে না সমস্যা। তাহলে ওই লোকটা বুঝতে পারছে আর কিছু হচ্ছে, কতক্ষণ না কে? তাহলে একটা মূর্খ লোকও বাই ছাড়লে অজু থাকে না, ওই জানে। আর মাথার টুপি দিয়ে এতেকাপ করে বক্তৃতা করে হজ করে সুদের সাথে জড়িত। এই কথা কন না আপনি? হ্যাঁ, বেড়া করতে আর 1.5 লাখ টাকা নিয়ে ওই বেটাক পাঠাচ্ছে বিদেশ। এটি মা ও বাপ লিয়ে বউ ছড়লে করে খাবি, একটা অটো ভ্যান চালালে তাও ওই মাসে 15,000 টাকা কামাই করবি। ওই বিদেশত যা জেলখানাত পড়ে আছে। এ আপনাদের এই দিকের একটা বক্তা আছে, যে ওর নাম কিনা আতাউর নাকি হাবিবি, উনি এখন জেলখানাত আছে। শেষ। আমার বেটা একটা বিদেশে যাবার চাইছিল, গোদের সাথে বান্ধে পিটিছি, তোকে আমি হাফেজ বানাচ্ছি, কামেল পাস করে ফাজলামো করছ। এখন ওই বেটা কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসিরে মাস্টার, আপনাকে নামাজ গণ্য নওগাঁ থেকে কামেল পাস, এখন ইসলামী ব্যাংকের ক্যাশিয়ার, মসজিদের ইমাম বিজরুল পাকড়া বাড়া, আবার বক্তা ফাটাফাটি। এখন আমার ওই বেটাকে আব্বা আমি মরে কেন হইনি বিদেশত গেলে। কথা কর, বিদেশ মনে করবেন না, ওই কি ওই না বাড়ি টাড়ি করলো, এই দেখে মনে হয় মানুষ খুব একটা আফসোস করে, বুঝছেন? কিছু লয়, কিছু লয়, কিছু লয়, দেশের মতো শান্তি নাই। আপনি পিতা মাতাকে নিয়ে, স্ত্রী বউ ছেলেক নিয়ে যদি শাক ভর্তা ভাত খান, এত বড় নিয়ামত পৃথিবীতে নাই, নাই। এই যে ভাইরা কষ্ট করে বিদেশের থেকে এই গাঁৱত বোধ হয় ভালোই আছে। কি কতজন হুজুর? হ্যাঁ, 250-300 ভালো। আল্লাহ করে এই গ্রামের মা বোন ভালো, অন্য কোনো ব্যাড রিপোর্ট নাই, নাই। আল্লাহ এদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। তবে ওনারা যে কষ্টে আছে ওনাদের জন্য আমি দোয়া করবো লাস্টে। বিদেশে যাওয়া যে কি কষ্ট, যারা আছে ওরা বকত, খালি যদি ভ্যান লিয়া যাওয়া আসার মতো রাস্তা থাকতো, আল্লাহর ইজ্জতের কসম করছে, রাতের একটা সময়টা বাড়ি বেলে চলে এলো।
কথা কয়, এই যে হজ করবার যা 54 দিন ছিলাম, তাই আমার ফাঁপড় আটকে যায়। হাই সব বাড়ি পামো কেমনি রে? ওই পাসপোর্ট কারে লেছে ওটি লিয়া ওই ফ্লাইটের দিনে পাসপোর্ট দিছে, ইমিগ্রেশনত যায় কোনো খালি দোয়া ইউনুস পরে আল্লাহ কুন্ডি যান না বাদি, খালি যখন কত যান খালি দইরা তা প্লেনের ওই এয়ারপোর্টে ঢুকে খালি আল্লাহ আল্লাহ কখন প্লেনও দুটো দরজা আটকে দিবি। কি রে কি এত কষ্ট করে ওনারা টাকা কামাই করে বিদেশে পাঠিয়ে দিচ্ছে খালি বউ ছেলের সুখের জন্য, কথা ঠিক কিনা? কিন্তু আমি দেখেছি আমাদের ওই এক বাপ বেটা গেছে বিদেশত, যা 3 মাসে 50-30 হাজার টাকা বেতন দিয়েছে 3 মাসে, দেওয়ার পর পরের মাস থেকে 50,000 দিয়েছে। তখন করছে বাবা তে তুই 30,000 করে দিলু 3 মাস, আজ 50 কেবা? করছে আব্বা 4টা বন্ধু ডিউটি করে আছে, 2-3টা মাই করে ধুই আব্বা, সেদিন না টাকা পাই ওটা দিয়ে বেশি করে টাকা পাঠিয়ে দিছে আব্বা। তখন বাপে করছে কেবা আর গোটা দিয়ে ধুবার পারিস না। কথা কনে রে, কথা কনে রে, কি কয়, আর গোটা দুই গাড়ি ধুয়ে পারিস না। তার মানে বাপ যদি বাড়ির থাকে, ভাইয়েরা যদি বাড়ির থাকে, এই ভাই যদি বিদেশত কিডনি বেচেও যদি টাকা দেয় এরকে মন পায় না। হ্যাঁ কথা কর। আবার ওই যে গুচ্ছের টাকা পাঠালো, বাড়িতে এসে তুই কয় তাহলে আমি এতগুলো টাকা দিতে আমাকে না টাকা দে, কইতো কত তোর টাকা, কি বাটাম ফাটাবি কি? যে বাপ বাচ্চা আছে ওর বেটাতে গোলামি খাটিতে বিদেশে যান প্রাণ দিয়ে খালি বাড়ির উন্নতির জন্যে, ওই বাপের দায়িত্ব তার একটা অংশ তার নামে ব্যাংকে রিজার্ভ করা লাগবে। এটা হক আদায় হবে না দাদা। এমন কোন ভাই নাই ওই ভাই ফিরে আসে ওই ভাই আর কবি না ভাই 10 বিঘা ভেউ কিনছি 3 জন বাটালি কবে না, খালি বুদ্ধি কোথা চাচ্ছে রে। অনুরোধ করছি কষ্টের টাকা সুষ্ঠু বন্টন করতে হবে পিতাকে, তাতে এই পিতাকে কি আমাদের দিন কাঠ গড়ার দাঁড়িয়ে হেল দিবি। কে খালি ফোন করে বাবা কুরবানি কেনবে না টাকা দে, আব্বা কয় টাকা লাগবে, 1040 হলে না পাগল 1.5 লাখ টাকা তো লাগবি। ও 1.5 লাখ টাকা পাঠাচ্ছে, থুক্কু 35,000 টাকা গরু কিনছে, মোটা টাকা খাচ্ছে এই বাজারত যায়। হ্যাঁ কথা কর, বাটাম ফাটাবি। এই বক্তৃতা যদি কাল শোনেহীন না বিদেশিরা কবি মরদ যাচ্ছিল। হ্যাঁ কথা কর। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের সন্ধে হয়নি, যৌবন বয়সী মরে যাচ্ছে। কত যাচ্ছে না ভাই? সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবরে যেতে হবে। আমার আল্লাহ বলছেন, বান্দা কিয়ামতের দিন আল্লাহ বলবেন যাদের চারটে অপরাধ তারা সাকার নামক জাহান্নামে যাবে। তারই জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। মাঝখান দিয়ে বেলজিয়াম কাঁচের একটা প্রাচীর থাকবে। বলেন তো, সুকেসের মধ্যে যত জিনিস থসে কাঁচের বাইরে থেকে দেখা যায় না? দিব্যি দেখা যাবে। এই জিনিসগুলো যেরকম দেখা যায়, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে ওইভাবে। তারা আরবি দিয়ে বলবে, ইয়া তাসালুনা আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধে তোমাদেরকে সাকার নামক জাহান্নামে ঢুকানো হলো বলো, কোন অপরাধে তোমরা গিয়েছো? তারা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। যারা নামাজ আদায় করবে না তারা সাকার নামক জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহর কথাকে মিস হবি? এটা মেম্বার চেয়ারম্যান নয়, আমাকে ভোট দাও, পাশ করলে রাস্তা সোনা দেয়া করে দেবো। উনি পাশ করেনি, উনি দেশও আর নেই। কি কিন্তু আল্লাহর ওয়াদা কি এইরকম? আল্লাহ বলছেন সাকার নামক জাহান্নামে যাবে যারা বেনামাজি হবে। তাহলে আপনার সন্তান, আমার সন্তান নামাজ হচ্ছে না, নামাজ কায়েম করতেছে না, তাহলে এদেরকে বাঁচানোর দায়িত্ব কার? রাষ্ট্রশক্তির বাঁচানোর দায়িত্ব। এটা রাষ্ট্রশক্তিকে বলা হবে কিয়ামতের দিন, হ্যাঁ বান্দা, তুমি মুসলমান ছিলে, তুমি নামাজি ছিলে, তুমি কেন বাংলাদেশে নামাজ কায়েম করো নাই? তোমাকে জবাবদেহি করতে হবে। 18 লক্ষ মানুষের ভেতরে 10 কোটি লোক তোমরা নামাজ আদায় করো নাই, পুরো দায় দায়িত্ব সরকারের ঘাড়ে।